বাংলাদেশের আবু তহা আদনান কি বলেছে হ্যাঁ একজন ভালো আলোচক আছে তিনি বক্তব্য দিয়েছেন আমি শুনছিলাম কালকে যে ফিলিস্তিন মার খাচ্ছে আরো দুনিয়া ঘুমিয়ে বসে আছে আমার জন্য একজন ডাক্তার তিনি আমাকে ফোন করেছিলেন খুব খারাপ খারাপ ভাষা আমাকে বলেছে যে আপনি প্রতিনিয়ত আরবের বিরুদ্ধে কথা বলেন দেখুন মক্কা মদিনা নবীজির জায়গা আরো হচ্ছে আচ্ছা মক্কা মদিনা নবীজির স্থান নবীজি মদিনায় শুয়ে আছে মক্কায় জন্মগ্রহণ করেছে এই জায়গা হচ্ছে নবীর দেশ সেখানে কি নবীর জামালার আগে পাপ কাজ হয়নি কথা বলে হয়েছে এখন কি পাপ হচ্ছে না পাপাচারি হচ্ছে নবীজি চলে গেছেন বর্তমানে নেই আমার ভাই আরবের বাদশাহ সালমান ফেরিজ এত বড় নেমো খারাপ এক মাস আগে একটা ডান্সের কনসেপ্ট করেছে এরকম স্টেজ করে। যে মেয়েটা ডান্স ডান্স করেছে তার এক স্টেজের বাজেট হচ্ছে ভারতের মুদ্রায় 25 থেকে 30 কোটি তার নাম হচ্ছে কানাডার ডান্সার পপ স্টার সাকিরা যে কয়েকটা ফুটবল বিশ্বকাপে ডান্সু করেছিল মেয়ে সেই মেয়েটা 25 কোটি টাকা নিয়েছে একটা খালি স্টেচ সু করতে সালমান প্রিন্স এই স্টেজ শোটা করেছে আবু তহান যেটা বলেছে আমি আজকে অন্য কথা বলে যাচ্ছি এই টাকাটা যদি ফিলিস্তিনি ভাই দিকে মজলুম দিকে দিত তাদের অস্ত্রে খরচ হতো ইসরায়েলের উপরে তো দুটো মিজাইল ডাঙা যেত ঠিক কিনা এই টাকা যদি এই ফিলিস্তিনি মজলুমদের কাছে দেওয়া হতো তারা কয়েকদিন তো তাদের খাবার জুটানো যেত ঠিক কিনা আজকে বড় কষ্ট লাগে এই আরব দুনিয়া শেখরা খালি বড় বড় ছাগলের পোস্ট দিচ্ছে ছাগল ভেজে খাচ্ছে উঠ পুড়িয়ে খাচ্ছে বিরিয়ানি খাচ্ছে এইগুলো খালি ফেসবুকে পোস্ট করছে শুনে পৃথিবীতে যদি সব থেকে বেশি পরমাণু কারো কাছে হওয়া দরকার ছিল সেটা আরবের কাছে দরকার ছিল কেন অর্থ সব থেকে এগিয়ে আরো আরব দুনিয়া গুলো কাতার ইরান ইরাক মিশর লেবানন এই দেশগুলো কুয়েত কুয়েতের এক টাকা ভারতের দুশো আটাত্তর টাকা না পঁয়ষট্টি টাকা দাম এক টাকা দাম এদের কাছে এত সম্পদ কিন্তু এরা কেউ সামরিক হাতিয়ার খরিদ করে যা করেছে পেটে খেয়েছে আর এদের রাজারা এসো আরাম করছে এটা নবীজির আদর্শ ছিল না